যতক্ষণ না তোমরা কবর দিচ্ছ তাহলে আপনি তো আপনার আত্মাকে সময় দেননি কেমনি বুঝবেন আপনার আত্মার উপর অত্যাচার হচ্ছে একদিন সময় দিয়ে দেখেন রাতের অন্ধকারে ঘরের দরজা বন্ধ করে নির্জনে নিরিবিলি অবস্থায় নিজের অতীত বর্তমান ভবিষ্যৎ অস্তিত্ব মৃত্যু নিয়ে চিন্তা ভাবনা করে দেখেন আপনার আত্মার ছটপটা নিতে আপনার আত্মার হতাশায় চিন্তাই আত্মার আত্মার দুঃখে আত্মার চোখ দিয়ে যদি পানি না বের হয় হতে বাধ্য হতেই হবে এটাই হচ্ছে আত্মার চিৎকার এটাই চারদিকের জুলুম কিন্তু মানুষে আত্মাকে সময় দেয় না এটা আত্মার জুলুম আত্মার চিৎকার রব্বানা আছলাম না সুরা এই আত্মা প্রশান্ত হয় আলা বিযিকরিল্লাহি তাতমাউনুল ক্বুল এই ছটফট করতে থাকা তা হতাশাগ্রস্ত আত্মা, চিন্তাগ্রস্ত আত্মা প্রত্যেক রাত না আমাদের সকলের প্রত্যেকের রাতটা ছটফট করছে কিন্তু আমরা সময় দেই না আত্মাকে ওই ছটফট অনুভব করতে পারার মতো যখন আলহাতুল তাকাসুর দুনিয়াতে এমন মাধ্যম তৈরি হয়ে গেছে যে আমরা কোনো সময় আত্মাকে সময় দিব এই সময় বের করতে পারার মতো সময় আমাদেরকে দুনিয়া দিতে না দিতে দেয় না দুনিয়া চাকচাক ফেসবুক টুইটার ইউটিউব এমন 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 জিনিস তৈরি হয়েছে যে মানুষ তার আত্মাকে নিয়ে ভাববে এরকম সময় মানুষকে মানুষের জিনিস মানুষের দুনিয়া দিতে দেনা এটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর কিন্তু সবার আত্মা ছটফট করতেছে অত্যাচারিত নির্যাতিত আর আত্মার কান্না আপনি শুনতে পাবেন যদি আপনি আত্মাকে সময় দেন আর এই আত্মা প্রশান্ত হবে আলা বিযিকরিল্লাহি তাতমাইনুন কুলুব আল্লাহর শরণে আত্মাগুলো প্রশান্ত হয় আর আল্লাহর শরণ যখন আল্লাহ চায় তখন আল্লাহর শরণে মানুষের আত্মা প্রশান্ত হয় এই জন্য দিনের রাতে সর্বনিব্ন অন্তত পক্ষে নিম্ন পক্ষে সর্বনিম্ন অন্তত পক্ষে পক্ষে দিনের রাতে চব্বিশ ঘন্টায় অন্তত পক্ষে নিম্নপক্ষে অন্তত পক্ষে নিম্ন পক্ষে পাঁচবার হলো আল্লাহকে স্মরণ করা উচিত যে মানুষ দিনে রাতে চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন পক্ষে পাঁচবার তার প্রতিপালককে স্মরণ করতে পারে না তার সৃষ্টিকর্তাকে স্মরণ করতে পারে না তার সাথে তার সৃষ্টিকর্তার আর কোনো কানেকশন বাকি থাকে না কোন সম্পর্ক বাকি থাকে না আর যার সাথে যার সৃষ্টিকর্তার সম্পর্ক নাই সৃষ্টিকর্তার যোগাযোগ নাই ওই এতিম কেমন এতিম যার বাপ মারা গেছে তার চেয়ে বড় এতিম যার আল্লাহ নাই আল্লাহ যার বাপ মারা গেছে তার চেয়ে বড় এতিম যার তার নিজের প্রতিপালক নিজের সৃষ্টিকর্তার সাথে সম্পর্ক নাই যোগাযোগ নাই ওই সম্পর্ক সালার ছাড়া সম্ভব নয় সালার যদি কেউ ছেড়ে দেয় তাহলে আল্লাহ রহমত থেকে বঞ্চিত আল্লাহর দয়া থেকে বঞ্চিত আল্লাহ গরুয়া থেকে বঞ্চিত আল্লাহর করুণা দৃষ্টি থেকে বঞ্চিত আল্লাহর সাথে তার আত্মার কোনো কানেকশন নাই নিজের আত্মাকে জিজ্ঞেস করে দেখেন নিজের নফসকে জিজ্ঞেস করে দেখেন আপনার নফসের সাথে আল্লাহর কোনো সম্পর্ক আছে কিনা ফাফিরু ইলাল্লাহ অতএব হে মানুষের আত্মারা আল্লাহর দিকে ফিরে যাও ফাফিরু ইলাল্লাহ আল্লাহর দিকে ফিরে যাও সৃষ্টিকর্তার সান্নিধ্যে ফিরে যাও প্রতিপালকের সান্নিধ্যে ফিরে যাও সালাত আদায় করার মাধ্যমে আল্লাহকে স্মরণ করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাওয়ার মাধ্যমে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে যাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে যাও